2021-এর বিধানসভা নির্বাচনের পর শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জিকে সরিয়ে ব্রাত্য বসুকে শিক্ষামন্ত্রীর পদে নিয়ে আসেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ব্রাত্য বসু একদিকে যেমন একজন অধ্যাপক, তেমনই কিন্তু নাট্যকার। তাই ব্রাত্য বসু যেহেতু নিজে শিক্ষক, তাই ব্রাত্য বসু শিক্ষক মন্ত্রী হওয়ায় রীতিমতো খুশির হাওয়া বয়ে যায় রাজ্যের শিক্ষক মহলে। রাজ্যের সমস্ত শ্রেণীর শিক্ষক শিক্ষিকারা আশা করতে থাকেন এবার হয়তো শিক্ষক শিক্ষিকাদের উন্নতিকল্পে ব্রাত্য বসু পদক্ষেপ নেবেন, ব্রাত্য বসু ভালো কাজ করবেন। রাজ্যের সমস্ত শ্রেণীর শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকেরাও কিন্তু তারা আশা করেছিলেন তারাও হয়তো কিছুটা হলেও সুবিধা পাবেন, যেহেতু ব্রাত্য বসু নিজে একজন অধ্যাপক মানুষ, তিনি নিজে একজন শিক্ষক, তিনি চুক্তিভিত্তিকদের তিনি পরিস্থিতিটা বুঝবেন, চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকাদের অসহায় অবস্থাটা বুঝে তাদের উন্নতি কল্পে, তাদের আর্থিক উন্নতি এবং আর্থিক মানোন্নয়নে বড় ভূমিকা পালন করবেন। প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee শুধুমাত্র প্রতিশ্রুতি আর ধাপে ধাপে উন্নতি করা হবে এই গল্প শুনিয়ে ধাপে ধাপে তিনি জেলে চলে গেছেন শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে, এবং সম্প্রতি গতকাল জামিনও পেয়ে গেছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. কিন্তু ব্রাত্য বসু একজন শিক্ষামন্ত্রী হয়ে এই 5 বছরে এক টাকাও ভাতা বৃদ্ধি করেনি পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে বা সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা বা চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকাদের। এই নিয়ে কিন্তু ক্ষোভ বিক্ষোভ দানা বেঁধেছে রাজ্যের শিক্ষা মহলে। এছাড়াও রাজ্যের যে সরকারি শিক্ষক শিক্ষিকা আছেন, যারা স্থায়ী শিক্ষক শিক্ষিকা আছেন বিভিন্ন শ্রেণীর, তারাও কিন্তু খুশি নন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাজকর্মে। আর এবার কিন্তু অবশেষে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে ঘুরে গেল খেলা। অবশেষে ব্রাত্য বসুর ডানা ছাড়ল তৃণমূল কংগ্রেস, অভিষেক ব্যানার্জি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ব্রাত্য বসুর পদ থেকে সরিয়ে দেওয়া হলো। ব্রাত্য বসুর ছাঁটাই, তৃণমূলের পদ থেকে বাদ ব্রাত্য বসু, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর ব্রাত্য বসু যে বাদ গেছেন তিনি নিজেই সেটা জানেন না, রীতিমতো আকাশ থেকে পড়লেন। তৃণমূলের অন্দরে রীতিমতো ডামাডোল। একাধিক সংগঠনে নতুন সভাপতি সম্পাদকদের বসানো হয়েছে, ঢেলে সাজানো হচ্ছে সংগঠনকে, কারণ সামনেই বিধানসভা নির্বাচন 2026। এই হাই ভোল্টেজ বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে সমস্ত সংগঠন, এমনকি শিক্ষক সংগঠনগুলিও ঢেলে সাজাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি। বিরোধীদের টক্কর দিতে রীতিমতো মাস্টারস্ট্রোক।
পুরনো সভাপতি সম্পাদক যাদের বিরুদ্ধে মানুষের ক্ষোভ বিক্ষোভ ছিল তাদের সরিয়ে নতুন মুখ আনছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং শিক্ষা ক্ষেত্রেও কিন্তু একটা বড়সড় বিপ্লব ঘটিয়েছেন। সমস্ত রকম সংগঠন শিক্ষাক্ষেত্রে সমস্ত শ্রেণীর শিক্ষক সংগঠন ভেঙে দিয়েছেন অভিষেক ব্যানার্জি। রীতিমতো ঝড় তুলে দিয়েছেন শিক্ষাক্ষেত্রে। যে ক্ষোভ বিক্ষোভ দানা বাঁধছিল ব্রাত্য বসুকে নিয়ে বা শিক্ষক সংগঠনগুলিকে নিয়ে, শিক্ষক সংগঠনের মাথায় যারা বসে আছেন তারা কোনো কাজই করছেন না, তাদের বিরুদ্ধে নানান অভিযোগ কিন্তু সামনে আসছিল। সেই অভিযোগগুলো কিন্তু দলের হাইকমান্ডের কাছে, অভিষেক ব্যানার্জির কাছে বারবার জমা পড়ছিল। তারপরেই কিন্তু অবশেষে দুদিন আগেই সমস্ত শিক্ষক সংগঠনকে একেবারে ভেঙে দিয়েছেন অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি। সেখানে কিন্তু ব্রাত্য বসু তিনিও কিন্তু পদ থেকে ছাঁটাই। তার মধ্যেই কিন্তু অবশেষে মুখ খুললেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তৃণমূল কংগ্রেসে এমন অনেক ঘটনা ঘটে যা তৃণমূলেই সম্ভব। সভাপতি নিজেই জানে না যে ওই কমিটি ভেঙে দেওয়া হয়েছে। বিষয় হলো তিনি তৃণমূলের অধ্যাপকদের সংগঠন ওয়েব কুপার সভাপতি। সেই ওয়েব কুপার কমিটি ভেঙে দিয়েছে তৃণমূল কংগ্রেস। কিন্তু 24 ঘন্টা পেরিয়ে গেলেও বিষয়টি সম্পর্কে অবহিত নন সংগঠনের সভাপতি তথা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুই। বললেন, আমি যে বিষয়টা জানি না তা নিয়ে কি বলবো। পুজোর পর এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে কথা বলবেন বলে জানালেন। এই নিয়ে বিরোধীরা তোপ দেখেছে রাজ্যের শাসক দলকে। আবার তৃণমূলের অধ্যাপক সংগঠনের অন্তর্দ্বন্দ্ব নিয়েও আলোচনা শুরু হয়েছে। সোশ্যাল মিডিয়ায় তৃণমূলের তরফে আজ জানানো হয়েছে, ওয়েবকুপা সহ শিক্ষক সংগঠনগুলি রাজ্য ও জেলা কমিটিগুলি ভেঙে দেওয়া হচ্ছে। উৎসব শেষের পর রাজ্য এবং জেলা কমিটির পদাধিকারীদের নাম ঘোষণা করা হবে। কেন কমিটি ভাঙা হলো তা নিয়ে রাজ্য রাজনীতিতে আলোচনা শুরু হয়েছে। ওয়েবকুপার কমিটি ভেঙে দেওয়া নিয়ে যখন আলোচনা শুরু হয়েছে ঠিক তখনই বিষয়টি জানেনই না তৃণমূলের শিক্ষা সেলের চেয়ারম্যান এবং ওয়েবকুপার সভাপতি ব্রাত্য বসু। এদিন তিনি বলেন, আমি তো জানি না, যা জানি না সেটা নিয়ে কি আর আমার বলার থাকতে পারে। দলের সিদ্ধান্ত দল নিয়েছে, আমাকে জেনে বলতে হবে। এর পাশাপাশি তিনি বলেন, আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে এই নিয়ে আলোচনা করব, কথা বলবো। এখন তো মুখ্যমন্ত্রী পুজো উদ্বোধন নিয়ে খুবই ব্যস্ত। একই বলে অবাক পৃথিবী অবাক করলে তুমি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে ডানা ছাটলেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। ব্রাত্য বসুর ডানা ছাটা গেল। ক্রমেই কিন্তু ক্ষোভ বাড়ছিল, ক্ষোভ দানা বাঁধছিল বিভিন্ন শিক্ষক সংগঠন থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীর শিক্ষক শিক্ষিকাদের, বিশেষ করে পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকারা, যারা প্রায় 1 লাখের কাছাকাছি আছেন।
সেই 2018 সালে ভাতা বৃদ্ধি হয়েছে, তারপর থেকে এক টাকাও ভাতা বৃদ্ধি করেনি রাজ্য। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু গত বছরের আগস্ট মাসে, অর্থাৎ 2024-এর আগস্টে, তিনি কিন্তু শিক্ষকদের সংগঠনের এক অনুষ্ঠানে গিয়ে ঘোষণা করেছিলেন যে ভাতা বৃদ্ধি হবে, সবকিছু রেডি হয়ে গেছে, তিনি ঘোষণা করেছিলেন। সেই ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় এখনো ঘুরছে। অর্থাৎ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি নিজে যেটা ঘোষণা করলেন, সেই ঘোষণা মতো ফাইল কিন্তু এখনো দিনের আলো দেখল না। এবং শিক্ষামন্ত্রীকে মিথ্যাবাদী বলে কিন্তু তোপ যাচ্ছেন, কটাক্ষ করছেন শিক্ষক শিক্ষিকাদের একাংশ। ক্ষোভে কিন্তু ফুঁসছে রাজ্যের শিক্ষক মহল। ঠিক সেই মুহূর্তে খেলে দিলেন অভিষেক ব্যানার্জি, কারণ দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে এবং শিক্ষক সংগঠনের মধ্যে এমন কিছু নেতৃত্ব আছে, যেমন পার্শ্ব শিক্ষকদের সংগঠনের মধ্যে রমিউল ইসলাম, তার বিরুদ্ধেও কিন্তু দিনে দিনে ক্ষোভ বাড়ছে। রমিউল ইসলাম দীর্ঘদিন ধরে সংগঠনের মাথায় বসে সভাপতি থেকে তিনি নিজেকে আমেরিকার প্রেসিডেন্ট ভাবতেন। সেই রমিউল ইসলাম কোনো কিচ্ছু করতে পারেননি, তিনি কিচ্ছু করতে পারেননি পার্শ্ব শিক্ষক শিক্ষিকা বা সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকাদের জন্য। সেই রমিউল ইসলামের পদত্যাগেরও কিন্তু দাবি উঠেছিল বিভিন্ন মহলে। তার মধ্যেই পদ গেল শিক্ষামন্ত্রী এবং রমিউল ইসলামেরও। এই নিয়ে খুশির হাওয়া একেবারে পার্শ্ব শিক্ষক মহলে। তার মধ্যেই যে খবরটা উঠে আসছে, পদ থেকে ছাঁটাই হলেন ব্রাত্য বসু। পুজোর পরেই নতুন কমিটি ঘোষণা হতে চলেছে। বন্ধুরা কি বলবেন, যে সমস্ত সমগ্র শিক্ষা শিক্ষক শিক্ষিকা পার্শ্ব শিক্ষকরা যারা দেখছেন, তারা কাকে চাইছেন সভাপতি হিসাবে পার্শ্ব শিক্ষকদের সংগঠনে, বা শিক্ষক শিক্ষিকাদের যারা দেখছেন মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক স্তরে এবং প্রাথমিক শিক্ষক শিক্ষিকারা যারা দেখছেন, তারা তৃণমূল শিক্ষক সংগঠনের মাথায় কাকে চাইছেন? অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। বন্ধুরা কি বলবেন, রমিউল ইসলামকে কি ছাঁটাই করা উচিত? আপনাদের মূল্যবান মন্তব্য, মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ব্রাত্য বসুর পদ ছাঁটাই, এই নিয়ে আপনাদের মতামত কি? অথচ ব্রাত্য বসু নিজেই জানে না। কি বলবেন বন্ধুরা, অবশ্যই জানাবেন। আগামী দিনে এই সংগঠন নতুন করে গড়ে উঠলে শিক্ষক সংগঠনগুলি এবার কি ভালো কাজ হবে, শিক্ষকদের উন্নতি হবে? বিশেষ করে সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষকদের কি উন্নতি হবে? কি আশা করছেন? আগামী দিনে কি হতে চলেছে, কি সিদ্ধান্ত নেয় তৃণমূল হাইকমান্ড, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।